গত 15 বছর আওয়ামী দুঃশাসনের কারণে বিএনপি জামায়াতের হাজারো নেতাকর্মী কারাবরণ ও অত্যাচারের শিকার হতে হয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। বিকেলে জামায়াতে ইসলামের খানজাহান আলী থানা শাখার দলীয় কার্যালয় উদ্বোধনকালে তিনি একথা বলেন। আওয়ামী লীগ সরকার পতনের পর সারা দেশের মানুষ স্বস্তি পেয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জামায়াতের খানজাহান আলী থানা শাখার সভাপতি সৈয়দ হাসান মাহমুদ টিটু।
আমরা একটা নতুন বাংলাদেশে মুক্ত বাতাসে স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ পেয়েছি। এই দীর্ঘ আওয়ামী ফ্যাসিবাদী অত্যাচারী শাসকের 15 বছরের কঠিন সময়ও তারপরও ইসলামী আন্দোলনের কাফেলার অগ্রগতিকে তারা রুখতে পারেনি, তারা সামনে এগিয়ে গিয়ে।